Ajker Rashifal মহাদেবের কৃপায় বারো আজকের দিনটি অনেক ভালো যাবে। জেনে রাখুন আজ রাতের মধ্যেই। মেষ, আর্থিক বিষয়ে পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্য আসবে। পূর্বে আটকে থাকা কোনো আর্থিক পরিকল্পনা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি ভাই ও বোনদের কাছ থেকে সাধারণ সুখ এবং সমর্থন পাবেন। ব্যবসায় আয় বাড়বে। পৈতৃক সম্পদের বিষয়টি পরিবারের ঊর্ধ্বতন সদস্যদের সহযোগিতায় মিটে যাবে। বৃষ, ধার দেওয়া টাকা ফেরত দেওয়া হবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। আপনি আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো শুভ ঘটনার সুসংবাদ পাবেন। বেকাররা কর্মসংস্থান পাবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সাহায্যে আর্থিক লাভ হবে। পৈতৃক সম্পদ লাভের সম্ভাবনা থাকবে। শেয়ার, লটারি, দালালি, ফটকা ইত্যাদি থেকে আর্থিক লাভ হবে। মিথুন, অর্থনৈতিক ক্ষেত্রে বড় উত্থান পতন হবে। নির্মাণ সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। রাজনীতিতে বড় পুঁজি বিনিয়োগের সিদ্ধান্ত সাবধানে নিন। বিদেশ থেকে অর্থ ও গয়না পাওয়া যাবে। সঞ্চিত পুঁজি ব্যয় করা থেকে বিরত থাকুন। কর্কট, আজ করা কিছু পরিবর্তন উপকারী প্রমাণিত হবে। লটারি, দালালি ইত্যাদি থেকে আপনি আকস্মিক লাভ পাবেন। আপনি বিপরীত লিঙ্গের সঙ্গীর কাছ থেকে কাঙ্ক্ষিত সমাধান পাবেন। আপনার সন্তানের চাকরি বা চাকরি থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সামর্থ্য অনুযায়ী সামাজিক কাজে ব্যয় করুন। অর্থের অপচয় এড়িয়ে চলুন। সিংহ, অর্থনৈতিক ক্ষেত্রে করা প্রচেষ্টা সফল হবে। হঠাৎ আর্থিক লাভ ও ব্যয়ের সম্ভাবনা রয়েছে। যানবাহন, বাড়ি, সম্পত্তি কেনার পরিকল্পনা করা হবে। আর্থিক বিষয়ে বিজ্ঞতার সাথে সিদ্ধান্ত নিন। তাড়াহুড়ো করে পুঁজি বিনিয়োগ করবেন না। সম্পত্তি সংক্রান্ত কাজে আপনাকে বেশি দৌড়াদৌড়ি করতে হবে। কিছু কাজ শেষ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। চাকরিতে অধস্তনরা উপকারী প্রমাণিত হবেন। কন্যা, বিদেশি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা পাবেন। কোনো অসম্পূর্ণ কাজ শেষ হলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় নতুন সহযোগীরা লাভবান হবেন। চাকরিতে অধস্তনরা উপকারী প্রমাণিত হবেন। ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে। শেয়ার, লটারি, দালালি ইত্যাদি থেকে আর্থিক লাভ হবে। শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার চেষ্টা সফল হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি অর্থ এবং উপহার পাবেন। আপনি আন্ডারগ্রাউন্ড টাকা বা গোপন টাকা পাবেন। তুলা, আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে অর্থ এবং উপহার পেতে পারেন। কিছু মূল্যবান জিনিস চুরি বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব সতর্ক এবং সতর্ক থাকুন।
অর্থনৈতিক ক্ষেত্রে উত্থান পতন হবে। অর্থ সঞ্চয় করতে অসুবিধা হবে। ঋণ নেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক থাকুন। নতুন সম্পত্তি ক্রয়ের জন্য সময় পরিস্থিতি খুব একটা অনুকূল হবে না। এ ব্যাপারে বিশেষ যত্ন নিন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটি ইতিবাচক হবে না। বৃশ্চিক, যত তাড়াতাড়ি সম্ভব সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করার চেষ্টা করুন। আর্থিক বিষয়ে বিজ্ঞতার সাথে আপনার মূলধন বিনিয়োগ করুন। পরিচিত বন্ধুদের তরফে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে লাভ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রে সচেতন হন। ধনু, আর্থিক আয়ের পাশাপাশি ব্যয়ও বাড়তে পারে। এ ব্যাপারে বিশেষ যত্ন নিন। সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে আপনাকে দৌড়াদৌড়ি করতে হতে পারে। দ্রুত কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি আপনার মায়ের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। পুরনো কোনো ঋণ পরিশোধে সফল হবেন। যানবাহন কেনার পরিকল্পনা সফল হবে। পরিবারের কোনো শুভ কাজে ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। মকর, নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা থাকবে। সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে সতর্ক থাকুন। এ ব্যাপারে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অর্থনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা বেশি থাকবে। বৈষয়িক সুবিধার জন্য সম্পদ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির কারণে আর্থিক দিকটি উন্নত হবে। কুম্ভ, অর্থ লেনদেনে সতর্ক থাকুন। বাড়ি, যানবাহন কেনার পরিকল্পনা হতে পারে। আপনি যদি সম্পর্কের ক্ষেত্রে প্রচেষ্টা চালিয়ে যান তবে আপনি সফলতা পাবেন। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। ঋণ পরিশোধে সফল হবেন। আপনি পিতামাতার কাছ থেকে অর্থ এবং উপহার পাবেন। সেখানে দেওয়া টাকা ফেরত দেওয়া হবে। রাজনীতিতে লাভজনক পদ পেতে পারেন। মিন, আর্থিক বিষয়ে চলমান সমস্যা হ্রাস পাবে। বাড়ি ও যানবাহন কেনার পরিকল্পনা করা হবে। এ ব্যাপারে বন্ধুদের সহযোগিতা পেতে পারেন। প্রেমের সম্পর্কে অর্থ উপহারের সুবিধা হবে। ব্যবসায় আয় বৃদ্ধির প্রচেষ্টা সফল হবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। পিতার কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার প্রচেষ্টা সফল হবে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা পদোন্নতির পাশাপাশি প্যাকেজ বৃদ্ধির খবর পাবেন।